লিমিটেড গাড়ি, একদিন লিমিটেড গাড়ির মধ্যে এসি সফট টাচ পাইবো, প্রজেকশন হেডলাইট পাইবো, আপনার হচ্ছে রেস মিটারটা সহ পাইবো, রেস মিটারটা। এই যে দেখেন একবার গাড়িটা একবারে ফ্রেশ, গাড়ির মধ্যে আমি আমি প্রথম কাজ করাইবো আর কি, যতটুকু কাজ করাবো আমি এই যে বিটগুলো খুলে রাখছি, বিটগুলো খুলে রাখছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানেও আমি প্রথম কাজ করাইবো, একবার ফ্রেশ, এটা কোনো টাচ নাই, টোকা নাই। মনির গাড়ি নোমান আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করে আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে নিলে আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখে ফ্রেশ গাড়ি তখন বলে সে একটা নতুন গাড়ি কিনছে।
আমরা সবসময় বলে থাকি যে মনির car hat হচ্ছে নোয়ার রাজ্য, বাট আমরা আজকে হাইস দিয়ে শুরু করব। অনেকে হাইস খোঁজেন, বাট আমরা হাইস দিতে পারি না, বিশেষ করে যারা প্রাইভেটের কালেকশন চাচ্ছেন। আজকে কিন্তু এক্স করোলা থাকবে দুইটা, জি করোলা থাকবে এবং কেয়ার কেয়ার ফোর্টি টু থাকবে, ফিল্টার থাকবে ইনশাআল্লাহ। আমরা আজকে কেয়ার ফোর্টি টু তিন লক্ষ সত্তর ইনশাল্লাহ পাবেন। স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন। তিন লক্ষ সত্তরে একটা কেয়ার ফোর্টি টু আছে, কার ভাগ্যে আছে জানি না, পেপার ফেল অবস্থায় নিতে হবে। আর মনির ভাই আমাদের সাথে আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। কি করতেছিলেন?
এই তো বনাটি খোলা খোলতাছিলাম, এই গাড়িটা উঠাইছি গতকালকা, এই ফার্স্ট ভিডিও তো খুইলা দেখাই দিব, এই কারণে একটু রেডি করতেছিলাম না।
আচ্ছা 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 আচ্ছা, এটা মডেল কত মনির ভাই?
এটা পাঁচের মডেল, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, সিরিয়ালটা ভালো, পনেরো সিরিয়াল, অরিজিনাল সুপার জিএল গাড়ি, অরিজিনাল ফুল পেড ফুল সিলিং এর গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
পাঁচের মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিন মনির ভাই।
কাগজপত্রগুলো আছে আপনার পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ আমরা।
জি তো দর্শকবৃন্দ, আপনারা সবসময় এই business ninety nine চ্যানেলের মাধ্যমে মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখে থাকেন। আজকেও সেম মনির কার্ড এবং নোমান নোমান কার্ডের ভিডিওটি একসাথে আজকে আমরা তুলে ধরতেছি। আর মনির কার্ড আর নোমান কার্ড হচ্ছে নোয়ার রাজ্য, এটা সবাই জানে, সারা বাংলাদেশ জানে। হ্যাঁ, আজকে যদি অনেক গাড়ি বিক্রি করে ফেলছি তারপরও কম না আছে ইনশাল্লাহ। মনির কার্ডের মধ্যে আছে এক্স নোয়া গাড়িগুলো, প্রাইভেট গাড়িগুলো এবং একটা টিআরএস গাড়ি আছে, চারটা টিআরএস গাড়ি আছে, একটা জায়গায় প্রেজেন্ট আছে, আর তিনটা বলে দিব। আর নোমান কার্ডের মধ্যে কেয়ার ফোর্টি টু, রোড টোরা, তারপর আপনার গিয়া কেরেবান, এই টাইপের গাড়িগুলো ওই ওই শোরুমের মধ্যে আছে ইনশাল্লাহ। তা আজকে সবাইকে বলবো আপনারা আসবেন, মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন।
আচ্ছা আচ্ছা,
মনির কার্ড ও নোমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলোমিটার, জায়গাটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড। আপনি এটা না পারলে আপনি বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো, এসবি গার্মেন্টস, দশ টাকা ভাড়া নিব, পাঁচ মিনিট সময় লাগবো ইনশাল্লাহ, পাঁচ মিনিটের মধ্যে আপনারা সাইনবোর্ড থেকে মনির কার্ড এবং নোমান কার্ডে চলে আসতে পারবেন। তো যে যেখানে আছেন সবাইকে ভালো আছেন, সুস্থ আছেন এই আশা ব্যক্ত করি আজকে শুরু করবো ইনশাল্লাহ। আজকে প্রথমে এই হাইস গাড়িটা দেখাবো নোমান ভাই, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, পাঁচের মডেল না ভাই? আচ্ছা,
আর এই গাড়িটার মধ্যে কি কি কাজ আছে দেখাই দিন, এগুলো আমি করাই দিব।
এই যে পেশা দেখতেছে, এই যে
এই যে স্কেচগুলো, হ্যাঁ এই যে স্কেচগুলো আছে, এই যে স্কেচ, হ্যাঁ এই যে এই যে এই যে এখানে যে রেডিংটার মধ্যে স্কেচ আছে, হ্যাঁ এই টাইপের কাজগুলো আমি করাই দিব, এগুলো করাই দিব, একবার ফ্রেশ পাইবো, একশো একশো পাইবো, কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পাইবো না। বুঝছেন? এই যে দেখেন একবার গাড়িটা একবারে ফ্রেশ, গাড়ির মধ্যে আমি আমি প্রথম কাজ করাইবো আর কি, যতটুকু কাজ করাবো আমি এই যে বিটগুলো খুলে রাখছি, বিটগুলো খুলে রাখছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানেও আমি প্রথম কাজ করাইবো, একবার ফ্রেশ, এটা কোনো টাচ নাই, টোকা নাই, কোনো টাচ নাই, টোকা নাই।
আচ্ছা, দুই হাজার পাঁচের মডেল।
হ্যাঁ, পাঁচের মডেল। আপনি যদি দেখেন ব্যাগডালাটা, এগারোতে রেজিস্ট্রেশন, বক্সের মধ্যে সিলিন্ডার, বক্সের মধ্যে সিলিন্ডার আপনার হয়, এটার মধ্যে একটা আছে, আর এটার তলে আছে একটা, দুইটা সিলিন্ডার আছে, ডাবল সিলিন্ডার।
আচ্ছা, এই বক্সের বক্সের ভিতরে কি সিএনজি না এলপিজি? সিএনজি সিলিন্ডার দুইটা ডাবল সিলিন্ডার। কত লিটার ভাইয়া টোটাল?
এখানে একশো নব্বই পাইবো, একশো নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ, আর এই যে গাড়ির স্কেচগুলো দেখায় দিয়েন, এই গাড়ি এই কাজগুলো আমি করাই দিব। আর কেউ যদি মনে করে কইরা নিব, তাহলে আমার সাথে আলোচনা কইরা এই কাজের টাকাটা কেটে নিয়ে যেতে পারবো।
এই যে, আচ্ছা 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 আচ্ছা
কাজের টাকাটা কেটে নিয়ে সে তার মনের মতো সে করাই নিতে পারবো।
আচ্ছা,
এই দেখছেন, এই যে দাগ দাগ, এই দাগ, এই যে দাগ, আর এই যে প্যাটটার মধ্যে এই যে দাগ, হ্যাঁ হ্যাঁ স্কেচ।
এই যে হালকা স্ক্র্যাচ আছে, হ্যাঁ সামান্য স্ক্র্যাচ আছে।
হ্যাঁ, এখন আল্লাহ গাড়িটা দেখান, এটা দুই দরজাই অটো গার্ড আছে, সেমি গার্ড আছে, রাবারগুলো সব খোলা আছে।
রাবার টাবার সব খুলে রাখছেন না?
হ্যাঁ
সব খুলে রাখছে, এগুলো দেখানোর জন্য, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। জাপানের রিপিটগুলো আছে, সিট কভারগুলো ভালো আছে, এটা চেঞ্জ করা দরকার নেই, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, সিট কাভারগুলো ফ্রেশ আছে, একবারে ফ্রেশ আছে।
তারপর টিভি, সাউন্ড সিস্টেম, এসি সব কিছু কমপ্লিট না মনে ভাই?
জি জি জি
অল ওভার ওকে। এবং প্রত্যেকটা রাবার খোলা আছে, যেহেতু হাইস অ্যাভেলেবেল পাওয়া যায় না এবং বাজেট কমের মধ্যে পাওয়া যায় না, বিশেষ করে যারা একটু কম মডেলের গাড়িগুলো চাচ্ছিলেন বিশেষ করে, তারা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারি না। তো এটা পাইছি আমরা মনির ভাইয়ের কাছে। আপ মডেলের আরো তিনটা হাইস আছে, ওটা আমরা বলে দিব ইনশাল্লাহ। এটা একটু ডিটেলস বলেন ভাইয়া,
জি, এটা পাঁচের মডেল, এটা হচ্ছে পাঁচের মডেল, আপনার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ, A C engine gear box, all over fresh কন্ডিশনে আছে এই গাড়িটা, সুরমা ব্ল্যাক কালার গাড়ি।
প্রাইস কেমন দিবেন?
এই গাড়িটার প্রাইস দিছিলাম আমি সতেরো লাখ টাকা, ফুল কমপ্লিট করে দেবো সতেরো লাখ, তারপরে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, তারপরে ডিসকাউন্ট দিয়ে দেবো।
ফুল কমপ্লিট করে দিতে হবে কিন্তু।
আজকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, ষোলো লাখ ষাট, ষোলো লাখ ষাটের মধ্যে কাজ করাই দিয়ে একবার ফিট করে দেবো গাড়ি।
ষোলো লক্ষ ফিট।
হ্যাঁ, আর যদি কেউ মনে করেন গাড়িটা এইভাবে নিয়ে যায়, নিয়ে তার মতন মনের মতন করে লয়, তাইলে সে একটা ক্যালকুলেশন করবো কয় টাকা খরচ করবো, ওইটা আমি তার এখান থেকে ডিসকাউন্ট করে এই ষোলো লাখ ষাট টাকা ওই টাকাটা বাদ দিয়ে তারপর আমি আপনার তার গাড়ি দিয়ে দিব।
আচ্ছা, okay, thank you very much. Okay, আচ্ছা, এরপর আমরা যে
এছাড়া এই হাইয়েস্ট গাড়ি আরো তিনটা আছে, দশের মডেলের একটা গাড়ি, বারোর মডেলের একটা গাড়ি।
কি কি আছে? হুম,
দশের মডেলটা পাল কালার, বারোর মডেলটা হোয়াইট ব্ল্যাক কালার, তেরোর মডেলটাও ব্ল্যাক কালার। বারোর মডেলটা উনিশ সিরিয়াল, তেরোর মডেলটা উনিশ সিরিয়াল, দশের মডেলটা তিপ্পান্ন সিরিয়াল। এক হাজারের মধ্যে এক পিস গাড়ি না হইলে আমি ওইটার মধ্যে ড্যামারেজ দিব। আইসা দেইখা বুঝা তারপর গাড়ি নিয়ে যেতে পারবেন, সব ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা, এরপর আমরা নোয়াতে চলে যাই।
জি, নোয়া গাড়ি। এখন দেখাবো এটা।
নোয়া কিন্তু এই পাশে আছে আমাদের, এই পাশে নোয়া আছে এবং কেয়ারফোর্ড এটা আমরা নোমান কারেটে যাবো একটু পর। এবং সামনে আমাদের এক্সিও আছে এবং এক্স করোলা, জি করোলা আছে, একটু অপেক্ষা করতে হবে।
জি,
আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইয়া বলেন।
এখন মডেল হচ্ছে দুই হাজার তিনের এক্স নোয়া, তিনের এক্স নোয়া, আপনাদের পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, কাগজপত্রগুলো পঁচিশ পঁচিশ। এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
First party smart card, seat কাভারগুলো নতুন আছে, এসি টাচ, সিলিং ভালো আছে, ঠিক আছে। একটু আমরা এই পাশটা রাখা দিই আমরা, মাশাআল্লাহ।
এটা তো কোনো কাজ আছে মনির ভাই?
না, এমনি এই গাড়িতে কোনো কাজ নাই। তারপর তো আমি সবসময় বলি, আপনারা মনির গাড়ি নোমান আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করে আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে নিলে আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখে ফ্রেশ গাড়ি তখন বলে সে একটা নতুন গাড়ি কিনছে। আর এটা হচ্ছে আমার একটা উদ্দেশ্য, আমি এইভাবেই গাড়িগুলো রেডি করে দিই সব সময়।
আচ্ছা আচ্ছা ওকে, এটা সিএনজিতে কনভার্সন করা, একান্ন সিরিয়াল।
আমি নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না, অবশ্যই নাম পরিবর্তন করতে হবে। প্রবলেম থাকলে দশ দিন পনেরো দিন এক মাস আমি সুযোগ সময় করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে। যে যেখান থেকে, আমি একটা কথা আমিও বলি যে গাড়ি যেখান থেকেই কিনেন না কেন, গাড়িগুলো অবশ্যই নাম ট্রান্সফার করে নিলে আপনি নিরাপদ থাকেন, যাদের কাছ থেকে গাড়িগুলো নেন ওই ভাইয়েরা কিন্তু নিরাপদ থাকে।
দেখছেন এই যে এই যে স্পটগুলো,
ওকে, এবং গ্লাস লাইট অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস এই যে অরিজিনাল কন্ডিশন আছে। এবং ভিতরে ইন্টেরিয়র দেখে সিট কভার, সিলিং, বাবা দূরে ঝুড়ি টুড়ি সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন। এসি তো আমরা বলি ভালো, আমরা কিন্তু দেখাইতে পারি না। আপনারা নিজেরা আসবেন, গাড়ি চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি টুকিটাকি থাকে বাইরে কথা বলবেন,
আরে কোনো প্রবলেম থাকলে তো তাহলে আরো ভালো হয়। কারণ হলে যে সামনের গাড়িটা দেখাই দিব আজকে, এই গাড়িটা, হ্যাঁ এই গাড়িটা দেখাই দিব।
বুঝলা?
এই গাড়িটা কিন্তু আগের ভিডিওতে ছিল না, এই গাড়িটা রেডি করছি, এটা বায়না হয়েছে, এই গাড়িটা বায়না হয়েছে, রেডি করছি, গাড়িটা দেখাই দিব, দেখবেন আপনি কিভাবে রেডি করে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে পাঁচের মডেল, সরি তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, তিনের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ পঁচিশ ছাব্বিশ, না না পঁচিশ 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 পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
পঁচিশ পঁচিশ
এই গাড়িটা এসি সফট টাচ, আপনার all over fresh condition, tin body গাড়ি।
প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস দিচ্ছি আমি বারো লাখ চল্লিশ হাজার টাকা।
বারো লাখ দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, বারো লাখ। আজকে এই গাড়িটা বারো লাখ, বারো লাখের মধ্যে চালায় দেখবেন, কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিয়ে আপনাদের তুলে দিব।
ওকে, বারো লক্ষ টাকা। এরপর আমার আবার আবার একশো।
আবার একটা এক্স নোয়া, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ভিতরে biscuit colour, A C soft touch.
আচ্ছা, এইটা একটু দেখেন ভালো করে, যারা নোয়া খুঁজতেছিলেন বিশেষ করে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। সিলিংটা ভালো আছে, এসি টাচ পাবেন, ডোরের পেট আলহামদুলিল্লাহ ভালো। এই দেখেন সিট কাভারগুলো একেবারে নতুন লাগে, সিলিংটাও ফ্রেশ আছে। হ্যাঁ, ও সাইডে গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, এবং এটা সিএনজিতে কনভার্সন করা আছে। এই সিএনজিতে কনভার্সন করা, মাশাআল্লাহ।
এই সাইডগুলো দেখাই, এই সাইডগুলো দেখছেন স্পটগুলো আছে না, এই পাশটা স্পটগুলো আছে না, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জাপানের
হ্যাঁ, এই যে সাইডগুলো দেখছেন, এই যে এই সাইডগুলো দেখছেন, তার মানে এই গাড়িগুলো কোনো ধাক্কা খায় নাই, কোনো গুঁতা লাগে নাই, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয় নাই। এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, গাড়ি তিন বডি গাড়ি, অরিজিনাল গ্লাস, এই যে রিটেকগুলো সহ আছে, ওয়ারিংগুলি, ও গ্লাসের ওয়ারিংগুলি।
আচ্ছা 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 আচ্ছা, গ্লাস অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল পাবেন মাশাআল্লাহ। এসিটা কেমন পাবেন মনির ভাই?
এসিও ভালো পাইবো, গিয়ার বক্স ইঞ্জিনও ভালো পাইবো।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাবো না?
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন মনির ভাই?
এটার প্রাইস ছিল চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল। চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, পঁচিশ পঁচিশ কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটা সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ব্ল্যাক কালার, ভিতরে biscuit colour, A C soft touch, A C engine gear box all over fresh condition আছে। গাড়িটার দাম রাখছি আমি বারো লাখ নব্বই হাজার টাকা, বারো নব্বই।
বারো নব্বই, ছোট করে দেন।
ওকে, তিরিশ হাজার টাকা কমাই দিলাম, বারো লাখ ষাট। বারো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিয়ে হাতে তুলে দেবো ইনশাল্লাহ।
ওকে, আবার আমাদের এক্স নোয়া, এই
আবার একটা এক্স নোয়া, ভালো আছেন? কিন্তু ফ্রন্ট সাইড দেখলে বলবো সাতের মডেল, ফ্রন্ট সাইডটা কিন্তু সাতের মডেলের, কথা বলছেন?
সাতের মডেল আছে ভালো,
আছে ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সাতের মডেল দেখলেই মনে করবো সাতের মডেল, আসলে এটা হচ্ছে দুইয়ের মডেল। দুইয়ের মডেল আপনার ছয়ের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল ছয়ের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে আপনার পঁচিশ পঁচিশ, হ্যাঁ পঁচিশ পঁচিশ,
দুই হাজার দুই পঁচিশ পঁচিশ। ওকে, এই পাশে কিন্তু আমরা দেখি
A C engine gear box full feature, সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস ভাই, এদিকে একটু দেখা এই দেখছেন, ওই যে এই যে এই যে রেনশিট, এই যে এই যে রেনশিট আইনা রাখছি, এই যে রেনশিট আইনা রাখছি, এই যে গ্লাসটি দেখছেন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
এই পাশে রেনশিটটা নাই, ঠিক আছে। ওই মনির ভাই ভিতরে হ্যাঁ দেখাইছি দেখাইছি, এই ভিতরে কিন্তু এনে রাখা আছে অরিজিনাল গ্লাস। আচ্ছা, এটা সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আচ্ছা, এটা সিএনজি করা আছে তাই না ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজিতে কনভার্সন করা, সিলিং আলহামদুলিল্লাহ সবকিছু ফ্রেশ আছে। হ্যাঁ, আমরা একটু ইন্টেরিয়র দেখি। হ্যাঁ, কোনো কাজ নাই তো ভাইয়া?
না না, কোনো আমরা কোনো কাজ পাইবো না। আর কাজ পাইলে যে বল বলি আমি সবসময় তো বলেই দিই আপনার চ্যানেলের মাধ্যমে, আপনারা আসবেন, গাড়ি বের করবেন, মনির কারখানা অনুমান গাড়ি গাড়িগুলো বের করবেন, বের করে এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করে আমাকে বলবেন, আমি কাজ ফিট করে দিব। নোট করে বলবেন, আমি আপনারা ফিট করে দিব গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে দুইয়ের মডেল, আট ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আপনার হচ্ছে এসি সফট টাচ, ফ্রন্ট সাইডটা সাতের মডেলের মতো একবারে নিউ শেপ করা, A C engine gear box all over fresh কন্ডিশনে, এগারো লাখ ষাট।
দেন আর একটু দেন।
এটা চল্লিশ হাজার টাকা কমাই দিব, এগারো লাখ বিশ।
হ্যাঁ দেন,
এগারো লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব। এই যে এই গাড়িটা বায়না হয়েছে, আপনার দেখেন, এই গাড়িটা আগের ভিডিওতে দেখাইছিলেন না, এই যে দেখেন নতুন চাক্কা লাগাই দিছে, এই যে দেখেন, দেখছেন, ওই পাশটা দেখেন, ওই পাশটা দেখেন, ওই পাশটা দেখেন, সামনের দুইটা চেঞ্জ করেছি, আর আর দুইটা ভালো ছিল, পিছনে দুইটা আগের আগের।
নতুন জায়গা চারোটা জায়গায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সামনে দুটো চাকাই ভালো আছে, পিছনে ওগুলো আগেই কি ভালো ছিল
দেখছেন নতুন লাগাই দিছি। তারপরে যে এই যে রেন শেডগুলো আসছিল আগে ছিল না, লাগাই দিছি। নিকেলগুলো ছিল ছিল না। এই যে দেখছেন হ্যান্ডেলের কাভারগুলো ছিল না, এগুলো সব আমি লাগাই দিছি। সামনে পিছনে যে বাম্পারগুলো দেখেন একবারে নতুন বাম্পার, যেভাবে কথা হয়েছে সেভাবে করে দিছি, নতুন বাম্পার লাগাই দিছি, দেখছেন?
বাম্পার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার মানে আমার সাথে আইসা বসবেন, বৈশা গাড়ি দেখবেন, দেখে নোট করে আমার সাথে কথা বলবেন, ইনশাল্লাহ গাড়ি একশো একশো থাকবো।